আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় নবম শ্রেণী এবং দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব সেট এবং ফাংশন যে অধ্যায়টা রয়েছে, এই অধ্যায়ের আজকের পর্ব নম্বর পাঁচ। পর্ব নম্বর পাঁচে আমরা আলোচনা করব দুইটা মাত্র গুরুত্বপূর্ণ জিনিস, একটা হচ্ছে ফাইনাইট সেট আর একটা হচ্ছে ইনফিনিটিভ সেট, that is Saseem set এবং অসীম সেট। একদম সোজা একটা কনসেপ্ট, অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। দেখো, লক্ষ্য করো যে সসীম সেট, ফাইনাইট সেট, অসীম সেট, ইনফিনিটিভ সেট। আচ্ছা, সসীম সেট, সসীম মানে কি? যার একটা সীমা আছে, রাইট? সসীম, অসীম, অসীম মানে কি? যার সীমা নেই। সসীম সেট এবং অসীম সেট। তাহলে ওয়ার্ড থেকে আমরা বুঝতে পারতেছি সসীম মানে কি? যার একটা সীমা রয়েছে বা একটা লিমিট রয়েছে, রাইট? এই ধরনের সেটকে আমরা সসীম সেট বলবো। যেমন যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায়, যেহেতু এটা একটা সেট অধ্যায়, সুতরাং যেই সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যাবে বা নির্ধারণ করা যাবে, সেই সেটটাকে আমরা কি বলবো? সসীম সেট। ওকে ডিয়ার লার্নার্স, যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় তাকে সসীম সেট বা আর একটা নাম হচ্ছে শান্ত সেট। ওকে, এখন দেখো কিছু এক্সাম্পল লক্ষ্য করো। যেমন দেখো এ সেটের উপাদান এক্স ওয়াই জেড। এখন বলো তো বোর্ডে যে কয়টা উপাদান দেওয়া আছে, এখানে কয়টা উপাদান আছে? একটা, দুটা, তিনটা। তাহলে এটা কি গণনা করে শেষ করতে পারবো না? অবশ্যই গণনা করা যাচ্ছে, যেখানে মাত্র উপাদান সংখ্যা তিন, সুতরাং এইটা একটা সসীম সেট, রাইট? এখন দেখো E is equal to three comma six comma nine dot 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 dot, last value কিন্তু দেওয়া আছে সাতাশ, অর্থাৎ তিনের গুণিতক তিন ছয় নয় বারো, তারপরে কত হবে পনেরো আঠারো একুশ চব্বিশ সাতাশ। That is এইখানে কয়টা মান আছে সেটাও কিন্তু আমরা চাইলে গণনা করে নির্ধারণ করতে পারতেছি। সো এইটাও একটা সসীম সেট। এখন লক্ষ্য করো F is equal to X, যেন এক্স মৌলিক সংখ্যা, তাহলে এক্স এর যে মানগুলো হবে সেটা কি সংখ্যা? এগুলো অবশ্যই মাস্ট মৌলিক সংখ্যা হবে এবং সেটা একটা রেঞ্জ দেওয়া আছে। দেখো দশের চাইতে বড়, বিশের চাইতে ছোট, তাহলে দশের চাইতে বড়, বিশ এর চাইতে ছোট মৌলিক সংখ্যা, তাহলে কত হবে? এগারো একটা আছে, এগারো তেরো সতেরো উনিশ, তাহলে কয়টা বলো তো? চারটা। That is এই চারটা উপাদান মানে গণনা করে নির্ধারণ করতে পারতেছি বিধায় এই তিনটা সেটের উদাহরণ হচ্ছে সসীম সেট। আশা করি সসীম সেট বিষয়টা কি তোমরা সকলে বুঝতে পেরেছো। ঠিক অনুরূপভাবে অসীম সেট বিষয়টা কি? ইনফিনিটিভ সেট, যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না। তাহলে সসীম সেটটা কি গণনা করে নির্ধারণ করা যায়, আর অসীম সেটটা হচ্ছে কি গণনা করে নির্ধারণ করা যায় না। তাহলে যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যাবে না বা নির্ধারণ করা যাবে না, সেই সেটটাকে আমরা কি বলবো? অসীম সেট। এর আরেকটা নাম হচ্ছে অনন্ত সেট। অনন্ত, অনন্ত মানে যার কোনো শেষ নেই, রাইট? যেমন লক্ষ্য করে এখানে দুইটা এক্সাম্পল দেওয়া আছে। একটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যেটাকে আমরা বলি ন্যাচারাল নাম্বার। তাহলে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা, এন এর মান দেওয়া আছে কত? এক, দুই, তিন, dot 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 dot, শেষে কিন্তু কোনো মান দেওয়া নেই, তার মানে এটা চলছে। একের পরে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এভাবে পৃথিবী যতদিন এই সেটটাও ততদিন চলতেই থাকবে, গুনতেই থাকবে। সুতরাং এটা যেহেতু গণনা করে নির্ধারণ করা যায় না, এটা একটা অসীম সেট। ঠিক পূর্ণ সংখ্যা বা এটাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। দেখো এই পাশে minus two minus one zero, এই পাশে কিন্তু ডট মানে কি ডট চিহ্ন দেওয়া আছে, that means এটা চলছে, এই পাশে আরো চলছে, আবার ঠিক শেষের দিকে দেখো ডট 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 দিয়ে দেওয়া আছে, অর্থাৎ এইটাও কি চলছে। তার মানে এই সেটের উপাদানটাও কিন্তু গণনা করে নির্ধারণ করা যাবে না, সুতরাং এই সেটটাও হচ্ছে একটা অসীম সেট। সো আমরা বুঝতে পারলাম সসীম সেট হচ্ছে যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যাবে সেটা সসীম সেট, আর যেই সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যাবে না সেটা হচ্ছে অসীম সেট। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।